Hello everyone, welcome back to Enjoy Cooking. আশা করছি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য একটু ভিন্ন রকম একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমি করে দেখাবো KachkiMacherVorta। তো এর জন্য আমি ফ্রাই প্যানে একটা তেল নিয়ে নিলাম। তেলটা একটু গরম হলে আমি আগে থেকে কাচকি মাছগুলোকে হলুদ লবণ মাখিয়ে রেখেছিলাম। সো গরম তেলে এখন কাচকি মাছগুলোকে, ছোট ছোট যে মাছগুলো আছে এই মাছগুলোকে আমি মুচমুচে করে ভেজে নিব। অবশ্যই সরিষার তেলে ভাজবেন। আমি সরিষার তেল দিয়ে ভেজে নিয়েছি, এতে করে টেস্টটা আরও বেশি ভালো আসে। তো চুলার আঁচটা মিডিয়াম টু লোয়ে রেখে একটু ধীরে ধীরে ভাজতে হবে, তাহলে মাছটা মুচমুচে হবে এবং ভালোভাবে ভাজা হবে। তো মাছটা কিন্তু আমার প্রায় ভাজা হয়ে গেছে, দেখেন তেলগুলোর উপরে কিন্তু ফেনা উঠে এসেছে আর মাছগুলো ফ্রাই প্যান থেকে ছেড়ে দিয়েছে। এখন এটা আমি ভর্তার জন্য কি কি লাগবে সেটা আপনাদেরকে বলে দিচ্ছি। তো কাচকি মাছ ভাজিটা নিয়েছি, আর নিয়েছি হচ্ছে টমেটো কুচি, কাঁচামরিচ কুচি, লেবু এবং পেঁয়াজ। এখন আমি এই সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিব। আগে লেবুটা একটু চিপে নিচ্ছি। লেবুটা দিলে টক টক একটা ভাব আসে ভর্তায়, আর মাছের যে স্মেল সেটাও থাকে না, খুব ভালোই লাগে খেতে। লেবু দিলে একটা সুন্দর একটা ফ্লেভার আসে এই ভর্তাটায়, আর টমেটো তো আছেই। এখন এর ভিতরে আমি কিছুক্ষণ কষলে নেওয়ার পরে স্বাদ মতো লবণ দিয়ে দিব। আমি অবশ্য মাছে লবণ দিয়ে ভেজেছিলাম, এই জন্য আমি পরবর্তীতে আরও অল্প একটু লবণ অ্যাড করেছি। তো আপনারা যদি আগে থেকে মাছে লবণ দিয়ে ভাজেন তাহলে অবশ্যই পরে লবণটা টেস্ট করে লবণ দিতে হবে। খুব ভালোভাবে কষলে মাখিয়ে নিচ্ছি। আর এর ভিতরে লাস্টে একটু কাঁচা সরিষার তেল আর লবণ দিয়ে মাখিয়ে নিতে হবে। সরিষার তেল দিয়ে দিলাম কাঁচা। সরিষার তেলটা দিলে খুব সুন্দর একটা ঘ্রাণ আসে, খেতেও ভালো লাগে। তো আমার হয়ে গেল KachkiMacherVorta। গরম গরম ভাতের সাথে পরিবেশন করে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you for watching. সবাই ভালো থাকবেন, দেখা হবে আবার নতুন কোনো রেসিপি নিয়ে।